এটা 10 মণ।
10 মণ হবে।
জি।
এটার দাম কত রাখছেন আপনারা?
2,80,000। এটা 2,60,000।
এটা
এটাও 2,80,000 দাম দিই, কিন্তু আরো কম হইলেও গরু বেশি ফেলন যাইব।
এটা 2,90,000 এরকম রেঞ্জের মধ্যে আমাদের আবাল গরু সব এই 6টা বড় বড় কি আবাল আছে।
এটার ওয়েট কত হবে?
এটার ওয়েট প্রায় 10-এর উপর 11 মণ হবে এটার ওয়েট।
আচ্ছা
হ্যাঁ, এটা 1,50,000 হলে দিতে পারবো, 1,50,000।
1,50,000।
উত্তর মাদার্শার বলতে এরকম আবাল এখানে উত্তর মাদার্শার মধ্যে এরকম আবাল কেউ দেখাতে পারবেন ইনশাল্লাহ। এগুলা মুসাভাইয়ের খামার বললে সবাই পরিচিত।
উত্তর মাদার্শা তথা হাটহাজারীর মধ্যে একেবারে সবচেয়ে কম রেটে যে গরুগুলি পাওয়া যাবে সেগুলি হচ্ছে মুসাভাইয়ের খামারে। ওনার এই খামার একেবারে প্রাকৃতিক, এই যে ঘাস খড়কুট খাওয়ানো এবং ভুসি খাওয়ানো বা কুড়া ভুসি যেগুলো বলে, এগুলো ছাড়া এক্সট্রা তেমন কিছু দেওয়া হয় না এবং সবচেয়ে কম রেট। আমি অনেকগুলো বাজার ভিজিট করেছি ইতিমধ্যে, যেটা পেয়েছি উনি লাইভ ওয়েটে 30,000 টাকা করে বিক্রি করছেন। পাশাপাশি গরুগুলো আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর।
তবে এগুলো হবে 9 মণ 9.5 মণ এরকম হবে। যে 2,80,000 2,70,000 75-এর মধ্যে বিক্রি করতে পারি এরকম।
রাখবেন?
এগুলো উত্তর মাদার্শার জন্য ফিক্স ন্যায্য মূল্য হিসেবে 2,65,000 2,70,000-এর মধ্যে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আরও কম যদি চাই আরও দিতে পারবো, সমস্যা নেই। এগুলোর প্রাইস এরকম দিতে পারবো।
এটা প্রায় 9 মণ হবে।
এটা প্রায় 9 মণ হবে।
তো রাখবেন,
তিনটা আছে, তিনটা সেম রেঞ্জের গরু, যাতে যেটা পছন্দ হয় ওই রকম দিতে পারবো।
কিন্তু এটা তো ওয়েট বেশি হবে মনে হয়, 10 মণ হবে।
এটা ওয়েট হবে প্রায় 10 মণ। হ্যাঁ, 10 মণ হবে।
এটার দাম কত রাখছেন?
এটা 2,85,000 এরকম। মানুষ এসে যদি পছন্দ করে ইনশাল্লাহ যতটুকু আমরা সম্মান সাথে দিতে পারবো, কম দিয়ে দিতে পারবো।
হ্যাঁ জি
যেটা হচ্ছে কি মুসাভাই যে রেটে দিতে পারে এখানে, আর মাদ্রাসার মধ্যে অনেক আরো বড় বড় খামারি বড় বড় নাম দিয়ে এগুলো করতেছে, এরা দিতে পারে না।
জি জি, এটা
মুসাভাইয়ের গরু বাজারে কখনো তুলতে হয় না। সেম 11 মণ 10.5 মণ 11 মণ হবে।
জি
1,80,000 হলে দিতে পারবো, 1,80,000।
1,80,000। এটার ওয়েট কতটুকু হবে?
এটার ওয়েট প্রায় 7 মণ 8 মণ হবে এরকম। তো মাংসের হিসেবে না, এগুলো সৌন্দর্যের দিক দিয়ে বিবেচনা করবে যে এরকম আপনি তো দেখতেছেন ইন্ডিয়ার মানুষ এরকম সৌন্দর্যের গরু মানুষের খামারে খুব কমই থাকে।
জি জি
2,65,000 হলে দিতে পারবো, রেট ধরছে এরই। তারপর মানুষে আসলে পছন্দ করলে এখানে যদি আমার সবাই তো পরিচিত মুখ, সবাই এলাকার মানুষ, যতটুকু পারি কম দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
জি জি,
এগুলো 1,60,000।
ওয়েটটা একটু বলবেন।
এগুলার হোয়াইট ধরেন 5.5 মণ 6 মণ হবে, 6 মণ হবে এরকম।
5.5 মণ 6 মণ। কত রাখতেছেন?
এটা 1,60,000। হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে 8টা গরু আছে সেম একই রেঞ্জের, মানে একই কোয়ালিটির, 4টা বড় আর 4টা কি হ্যাঁ ষাঁড় গরু সব।
1,60,000 টাকা। জি আচ্ছা আচ্ছা, প্রায় ষাঁড় গরু সব 1,60,000, তাও আরো কম রাখবেন।
হ্যাঁ, আরও কম রাখবো।
জি, পরেরটা সেম হবে।
এটার প্লাস প্রায় 7.5 মণ 8 মণ হবে এটা,
জি,
7.5 2,20,000 এরকম কি কাছাকাছি হলে আর একটু যদি মানুষ চায় দিতে পারবো। এগুলো মানুষ আসবে পছন্দ করলে ইনশাল্লাহ দিতে পারবো। যেগুলো এগুলো যে মনে করেন লালন পালন করছি তা না, এগুলো আমরা তো একই ছোটোর থেকে এগুলোর সাথে জড়িত। যদি কেউ যদি হিসাব করে পাই প্রায় 30,000 করে লাইব্রেরি দিতে পারবো।
হ্যাঁ, স্কেল আছে, স্কেল দিয়ে দিতে পারবো।
আপনার স্কেল আছে?
কোরবানের গরু তো আসলে লাইভ ওয়েট হিসাব করে না, তারপর যদি কেউ যদি বলে যে লাইভ ওয়েট হিসাব করে দিতে পারবো। মুসা ভাই হচ্ছে যে এই উত্তর মাদার্শা দিয়ে যদি কেউ যদি বলে যে মুসা ভাইয়ের কথা, এখানে ওনাকে এক নামে সবাই চিনে। ওনার খামার বললে উনি যে মেডিসিন জাতীয় খাবার খাওয়ায়, এরকম কোনো ওনার কাছে নাই। উনি যে প্রাকৃতিক খাবারগুলো দেখেন, আপনি দেখাতে পারবেন, এখানে শুধু কুড়ার ভুসি, ওই কি কাঁচা ঘাস।
প্রিয় দর্শক, উত্তর মাদার্শা তেমনি মুন্সীঘোনা নামক এলাকায় আমরা এসেছি। মুছা ভাই হচ্ছে একজন খামারি। উনি এই যে গরুগুলা লালন পালন করেন, বিশেষ করে প্রাকৃতিক খাবার খাইয়ে এই গরুগুলি লালন পালন করেছেন। ওনার খামারে যে গরুগুলো রয়েছে, রেট এবং ওজন সহ আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি।
এটা 10 মণ।
10 মণ হবে।
জি।
এটার দাম কত রাখছেন আপনারা?
2 লাখ 80।
2 লাখ 80।
জি।
মানে কাস্টমার আসলে কি আর
এক্কান হিসাব কিতাব গরি দি দিম।
এটা 2 লাখ 80।
জি। এটা 2 লাখ 60।
এটা কয় মণ হবে?
এটা 9 মণ।
9 মণ হবে।
জি। এটাও ধরো না 10 মণ হোরা হার অইবো, এটাও 2 লাখ 80 দাম দি, কিন্তু আরো কম অইলেও গরু বেচি ফেলন যাইবো।
জি, জি। এবার কত রাখবেন?
এটা অইল তো ছোট বাইচ্চা, আমার ঘরর দেহা। জি। জি। এটা মানে 1 লাখ 60-65 ভিতরে বেচি ফেলিয়ুম, বলতে আমার ঘরর দেহা। এটা 6 মণ ধরন। ইবে 10 মণ হোরা হার অইবো, ইবে 20 গরু। জি। জি। এইলেও 2 লাখ 80। হ্যাঁ, হম সম অইলে বেচি ফেলিয়ুম গরু, তা আমি বেচি ফেলাই তাইলে। 10 মণ হোরা হারে, ইয়ো 2 লাখ 80 দাম দি, বেশ কম গরি হিসাব গরি বেচি ফেলিয়ুম আঁরা গরু। জি। ঘাস খাবাই, কুঁড়ো ভুসি, সারগো সারগো ভাত খাবাই, দূরত গরু বালাই। হ্যাঁ, অন্য ধরনর হানা ন দি।
যারা প্রিয় দর্শক দেখছেন, বড় ছয়টি গরু রয়েছে, এগুলি প্রায় 2 লাখ 80 করে দাম দিয়েছেন এবং কিছু কমও রয়েছে এদিকে। এগুলি হচ্ছে একেবারে ঘরে পালা গরু, অর্থাৎ এগুলি লালন পালন করছেন। এই 10 মনের গরুটা আপনারা দেখেন, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গরু, কোরবানির জন্য একেবারে উপযুক্ত। এটার দাম উনি রেখেছেন 2 লাখ 80, 10 মণ হবে। আশপাশের কেউ যদি আসেন, আরও কমিয়ে রাখার জন্য উনি চেষ্টা করবেন এবং একেবারে ফ্রেশ, এসে পছন্দ করে নিতে পারবেন।
আমি হচ্ছে যে আসলে প্রকৃত, উনি তো এখানে এলাকার সবাই চিনে, উনি ছোট থেকে এই খামারের সাথে সংযুক্ত। যেগুলো খামার যেগুলো করতেছে, যে ওগুলো যে ন্যাচারাল খাবার, ঘাস, প্রাকৃতিক যেগুলো এখানে আছে, যেখানে মাদার্শা বিল বলে পরিচিত, সবাই জানে, ওখান থেকে ঘাস সংগ্রহ করে খাওয়াই। এগুলা আজকে কোনো নতুন কালেকশন না, সবগুলা হচ্ছে পুরাতন কালেকশন। এগুলো আজকে 8-9 মাস ধরে পালিত। হ্যাঁ, এই গরুটার ওজন হবে প্রায় 11 মণ। এটার দাম আমরা এগুলা হাকা দাম না, সামান্য এখানে ডিসকাউন্টের মধ্যে আমরা গরুগুলো দিতে পারবো। এটা 2 লাখ 90 এরকম রেঞ্জের মধ্যে আমাদের আবাল গরু সব এই ছয়টা বড় বড় কি আবাল আছে।
এটার ওয়েট কত হবে?
এটার ওয়েট প্রায় 10-এর উপরে, 11 মণ হবে এটার ওয়েট। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, এটার আমাদের লোকেশন হচ্ছে উত্তর মাদার্শা, তেমনি মুন্সিঘোনা। মুন্সিঘোনা আসলে মুসা বললে সবাই দেখাই দেবে ওখানে। রেঞ্জের মধ্যে প্রায় 2 লাখ 90 এরকম কাছাকাছি।
ওইটা এটা সেম রেঞ্জের, সেম কালার এবং কি সৌন্দর্যের মধ্যে এবং কালেকশনের মধ্যে, কোয়ালিটির মধ্যে এগুলোর কি কোনো ঘাটতি নেই। তাই নিতে পারবে, আরও যতটুকু সম্মান করা যায় আমরা করতে পারবো, সমস্যা নেই। এগুলো তো আমরা যে লস দিয়ে বিক্রি করবো তা না, এগুলো আমার ঘরের পালিত গরু, যে কোনো মানুষের যদি চাহিদার মধ্যে দিতে পারবো, সমস্যা নাই।
যেটা পেয়েছি উনি লাইভ ওয়েটে 30,000 টাকা করে বিক্রি করছেন। পাশাপাশি গরুগুলো আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা যারা এখানে আশপাশে রয়েছেন, বিশেষ করে এই চ্যানেলের CSKY টিভির ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য এক্সট্রা একটি ছাড় উনি রাখবেন। পাশাপাশি যদি গরু পছন্দ হয় সেক্ষেত্রে তিনি অবশ্যই এই গরুটি আপনাদের দিতে চাইবেন এবং হাসি খুশিতে দেওয়ার চেষ্টা করবেন। এর পাশাপাশি আরেকটা সুবিধা হচ্ছে, যাদের ঘরে রাখতে অসুবিধা হয় তারা চাঁদ রাত পর্যন্ত, অর্থাৎ কোরবানির আগের রাতে আপনি নিয়ে যেতে পারবেন। এই ধরনের একটি সুযোগ দিচ্ছে আমাদের উত্তর মাদার্শার সফল খামারি বলা যায় মুসা ভাই। সকলে আমাদের যে নাম্বারটি থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।